এই যে বন্ধুরা, একটু একটু করে এগিয়ে এসেছি, আর এবার যেন পথটা একেবারে বদলে গেছে। সামনে দেখা যাচ্ছে বিশাল বিশাল আম গাছ। ডালপালাগুলো একে অপরের দিকে এমনভাবে ঝুঁকে পড়েছে যেন দেখতে একদম সবুজ চাদর বিছানোর মতো লাগতেছে। গাছগুলোতে এখনও পাকা আম আসেনি, সবুজ কাঁচা আম ঝুলে আছে সারি সারি। বাতাসে হালকা টক ঘ্রাণ মিশে আছে, যা মাটির গন্ধের সঙ্গে মিলে এক অনির্বাচনীয় অনুভূতি তৈরি করেছে। কোনো কোনো শাখা এত নিচু, হাত বাড়ালেই যেন ছুঁয়ে ফেলা যায় সেই টুকরো টুকরো সবুজ স্বপ্নগুলোকে। মনে পড়ে যায় ছোটবেলার সেই দিনগুলোর কথা, যখন এমন কাঁচা আম গাছের দিকে তাকিয়ে থাকতাম আর মন বলতো একটা ছিঁড়ে নিলেই হয়। কাঁচা আমের সেই টক গন্ধ, পাতার নড়াচড়া আর পাখির ডাকে মিশে আছে অন্যরকম অনুভূতি। সব মিলে এক অনন্ত শান্তির ছায়া তৈরি হয়েছে এখানে। আমি হেঁটে যাচ্ছি ধীরে ধীরে, যেন প্রতিটা দৃশ্য চোখে না মনে গেঁথে থাকে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন আর কমেন্টে লিখুন, এই কাঁচা আমের ছায়া কি আপনাকে নিয়ে যায় কোনো পুরনো দিনে? আর ভিডিওটা শেয়ার করুন সেই মানুষটার সঙ্গে যার সঙ্গে আপনি একদিন গাছের নিচে দাঁড়িয়ে বলেছিলেন, দেখো গাছে কত কাঁচা আম। চলুন আরেকটু এগিয়ে যাই, ghurar pothe dekhi প্রকৃতি আমাদের জন্য আর কি গল্প খুলে রেখেছে।